তৈরি করব একটি সামার ড্রিঙ্কস। চলুন দেখা যাক কি কি নিয়েছি। নিয়েছি একটি গন্ধরাজ লেবু, একটি শসা, একটি মুসম্বি লেবু, দু টুকরো তরমুজ, কিছু বরফ আর সামান্য বিট নুন। এই দিয়েই তৈরি করব একটি হেলথ ড্রিঙ্ক। এই গরমের জন্য দারুণ উপযোগী। চলুন দেখা যাক খুব সহজে কিভাবে তৈরি করছি। প্রথমেই ফলগুলোকে কেটে নেব। শসাটিকে ছোট ছোট করে কেটে নেব। তরমুজগুলোকেও কাটবো। মুসম্বিটাকে এইভাবে খোসা ছাড়িয়ে নেব, তাহলে আলাদা করে জুসারের প্রয়োজন হবে না। আপনারা চাইলে আলাদা করে জুস করে নিতে পারেন। একটি মিক্সার গ্রাইন্ডারে জার নিয়েছি, তাতে দিয়ে দেব মুসম্বি, তরমুজ, শসা, দিয়ে দেব সামান্য ঠান্ডা জল। দিয়ে এটাকে গ্রাইন্ড করে আনবো। আমরা জুস তৈরি করে নিয়ে এসেছি। নিয়েছি একটি কাচের গ্লাস, একটি ছাঁকনি নিয়েছি। এবার এটিকে ছেঁকে নেব। দিয়ে দেব সামান্য গন্ধরাজ লেবুর রস।
দেব এক চিমটি বিট নুন, এক টুকরো লেবু কেটে নিয়েছি, সৌন্দর্যের জন্য এইভাবে দিয়ে দেব। দিয়ে দেবো একটি পাইপ। ওপর থেকে দিয়ে দেব সামান্য মধু, দিয়ে দেব কিছু আইস। হেলদি সামার ড্রিঙ্কসটি একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও এই গরমে বাড়িতে খান এবং সবাইকে খাওয়ান। আর এই ড্রিঙ্কসটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম নানান ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.